Guys, welcome back to my new vlog. আর এদিকে এখন পান্ডা করে পুরো যাওয়া হচ্ছে।
I am ढोल बजा रहे हैं।
আর এদিকে বাজার পাচ্ছি না রে তুই? হ্যাঁ, এই বাজালে, হ্যাঁ ওই ধারে যাবো লে। হ্যাঁ শ্রীগন্ত দমা বাইরে গেল তোর। গাইস এখন আমরা যাচ্ছি সিন্দ্রি পান্ডা খোড়ার সঙ্গে এদিকে, আর সিন্দ্রি একটু কাজ আছে, তো চলো দেখাচ্ছি ব্লগটা। গাইস এখন আমরা সিন্দ্রি পৌঁছে গেছি। এই যে সিন্দ্রির লুক আর গাছটা দেখুন একবার জাস্ট। গাইস এখন আমি এখানে ওয়েট করছি, পান্ডা খোড়া একজন কাছে পয়সা পাবে তার জন্য ওয়েট করছি। পান্ডা খোড়া এদিকে চলে যাচ্ছে। আর এইদিকে জাস্ট ভিউ দেখুন একবার, মারাত্মক ভিউ। আর এদিকে সিন্দ্রির মেন রোড এদিকে দেখুন। আর এখানে একটা বাইক গাড়ি দাঁড়িয়েছে, সেটাতে স্কুল যাওয়ার জন্য, তো ভালো এখানে আছে। তো চলো দেখাচ্ছি ব্লগটা। এখন আমাদের কাম হয়ে গেছে কমপ্লিট, আর এখন আমরা ঘর যাবো।
टेम्पू में जा रहा है क्या? टेम्पू में, टेम्पू वाला दिखा
टेम्पो में जा रहे हैं हम लोग, और इधर टोटो जा रहा है। আরে হচ্ছে সিন্দ্রি প্রাইমারি স্কুল। এখানে আছে একটা দিলসার দোকান, তো দিলসা খাবে নাকি তুই?
দেখা যায় যদি মাল আছে এখনো খোলাই নাই, খোলা নাই, আমার একটা ভালো
হ্যাঁ খোলা নাই নাকি? আচ্ছা। আর এদিকে গাইস আম পুরা ফলিয়ে আছে,
আমি
আর পলাশ ফুলগুলো কেমন দেখা আছে দেখবে। গাইস এখন বাদলা ছাগল চড়া চলে আসিছে, নিপেন বাবু আছে, আর আমিও উপরে আসিয়ে আছি।
ছাগল চড়াত নাই আসে।
আর তা বসছিস যে রে?
বাদলার সঙ্গে কাস্টম চলছে।
হ্যাঁ অত দূর না যে রে বাদলা, পাশে পাশে খেলো। তো গাইস এখন ছাগল চড়াত চড়াতে এদিকে বাদলা পুরা ফ্রি ফায়ার খেলছে, আর এদিকে নিপেন আছে, আর এদিকে তারাপদ কুমার চলে এসেছে কলকাতে। আর মাছ নেই ধরবে না আজ?
আজ নাই ধরবি, এই ইয়াদ নাই বলবি।
কেন হারবা কাকা মাছ ধরবো?
ও সিন্দ্রি যায় সিন্দ্রি
হ্যাঁ সিন্দ্রিতে যাস ওটা আমিও দেখলি আসবে তোরা দুই লোক কইলো ধরবো কয়
না, বাসু কাকা দ্বারা জি। হ্যাঁ ছুঁইতেছে ছুঁইতেছে ওদের।
কি আছে ওরা ধরবো। হ্যাঁ ছুঁতেছে তোরা ধরিয়ে খাবে, কি হবে কোথায়?
আমি যাচ্ছি ভাই, ঘর যাচ্ছি।
না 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 হে ঘর না যা, দাঁড়া না, কি করছিস ঘরে?
কাম করছি রে ভাই ঘরে আমি ভাত রাঁধছি।
বারে
হ্যাঁ আমার ভাই যাইছে।
কোথা তো ভালোই তো, তুই মাছ রানবে রে।
হ্যাঁ তা আঁকাবো হ্যাঁ তোকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন আকাশ পান্ডা সিনার যাচ্ছে, কোথা সিনাবে?
এ দিনটা এখন জ্বর এসে নাই নাই জ্বর এসে নয়।
এইটা বড় মান সিনাছো জ্বর আর কিসে আইলো তোকে?
আরে ভাই চার দিন লেটার কিসে পাঁচ দুপুর ডেলি দুপুরে জ্বর এসছে।
হ্যাঁ বানজাই মানে
না মাথা দুখাচ্ছে, ঠান্ডা লাগছে।
হ্যাঁ বাহ,
হুম রাত আটটা যাই ডাক্তার ঘর
রাত আটটায় যাইছিলি? কত এমজির বড়ি খালে?
পাঁচশো
পাঁচশো। তবে তো ঢিলাই গেলে একদম মনে হয়।
কি যে করবে শরীরটা কোনো মুড়াই কোনো টেস্টই নিয়ে পাচ্ছি আমি।
টেস্টে নেই ভাই, চিকেন আনি আর পুরা খা।
চিকেন কালারও রক্ত বেরোবে কে আস্তে আস্তে।
হুম
চিকেনই তো জ্বরটা পুষে।
পাঁচ করে নিয়ে আসে রে হেভি স্পিডে।
ভাই আভি কে হ্যাঁ তেলওয়ালা।
হুম এখন আমরা এদিক চলে এসেছি টুকুপাড়া ঘুরতে। আর এদিকে বাদলা পুরা রিল দেখছে আর পেশাব নাই করে গাইস, ও ফোন চালাচ্ছে তো জুড়ে ঢুকতে ফাইভ জি পুরা স্পিড লিছে।
আর ওটিতে পেশাব করছে দেখো।
আর আমরা আর এদিকে পলাশ ফুল, আর ওদিকে গাইস ভিউ দেখুন, পাহাড় পাহাড় দেখতে পাবেন একদম।
তো হ্যালো হাই গাইস, आप लोग ठीक है ना?
দেখুন এটা হচ্ছে অযোধ্যা পাহাড়, ঠিক আছে। আমরা চলে এসেছি পলাশ ফুলের পাশে। এই যে বাদলা আর এই যে পলাশ ফুলের গাছ, ওদিকে পুরা পলাশ ফুল আছে আর নিচনে আছে। তো একটা দুটো ফটো খিঁচবো আমরা এখন। বাদলা ফটো খিঁচবেন পলাশ ফুলের? নিপনে আমাকে একটা খিচিয়ে দিবে ফটো, তো ইনস্টাগ্রামে দেখতে পাবেন। এখন আমি বাদলা এদিকে পলাশ গাছ উঠিয়ে নিয়েছে পলাশ পাড়তে। পলাশ পাড়তে নাই অ্যাকচুয়ালি ফটো নিয়ে নিয়েছি কটা হেভি হেভি, তো ওইটা উঠিয়ে নিয়েছে। তো এখন আমরা ফটো নেব। আর এদিকে নিপনা কি করছে, কি করছে রে? পাসপোর্ট দিয়েছিস? আচ্ছা, ভিডিও আপলোড হচ্ছে একটা পুরীর ব্লগ, তো দেখতে পাবেন আপনারা। আর এদিকে বাদলা তো একদম উঠিয়ে নিয়েছে। দেখো বাদলা কেমন হচা পচা হচ্ছে। গাইজ এখন আমি ঘুরতে ঘুরতে এদিকে চলে এসেছি, ওরা ঘর চলে গেছে। আর এদিকে ফাঁকা জায়গা দিকে চলে এসেছি একাই, আর ওরা ঘর চলে গেছে, ওরা কিছুক্ষণ পরে আসবে। আর এইদিকে দেখুন পলাশ, যেদিকে দেখবেন পলাশই দেখতে পাবেন দেখুন। আর এদিকে অযোধ্যা পাহাড় লুক। তো গাইজ কিরকম ভিউ দেখুন একবার জাস্ট চেল। আর এইদিকে তো একটা আরো বড় পলাশ আছে, তো চলো দেখাচ্ছি আপনারাকে।
আর ওইদিকে দেখতে পাবেন শুধু পলাশ, দেখুন পলাশ পুরো ফুল একদম গিরে পড়ে যাচ্ছে। গাইজ এখানে আমরা পুরো রিল বানাই পলাশ ফুলের, আর যেদিকে দেখবেন পলাশই দেখতে পাবেন। তো এখন পলাশের সিজন চলছে পুরো, তার জন্য পলাশই দেখাচ্ছে। তো দেখা যাক কি হচ্ছে, ব্লগটা দেখতে থাকুন। এখন আমরা চড়া গেছি আর পান্ডাকুড়ার সঙ্গে এখন পেপসি আনতে, পেপসি নিয়ে আসবো এখন গরমের জন্য, গরমের জন্য পেপসি নিয়ে আসবো। আর বড় বানছি আমরা এইদিকে এখন কথা, তো চলো দেখাচ্ছি। যে পেপসি এখন লোড হবে বাইকে, আর এদিকে ব্যাটারি। তো চলো দেখাচ্ছি ব্লগটা। আমরা চড়া পৌঁছে গেছি, এই যে দেখতে পাচ্ছেন চড়ার ভিউ, আর পেপসি এই যে রেখে দিয়েছি। তো চলো।